তো আমি আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলছি। প্রায় মানুষ মানে জানে না কি আমাদের যে বাংলার মধ্যে আজান দিচ্ছে আর কি। তো আমি একটু আজানের কারণে লাইভটা আমি লাইভ থাকবেই, আমি নিঃশব্দ থাকবে আর কি। ঠিক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে শফিককে নিয়ে কিছু কথাবার্তা বলতে চাইছি। কেন কি শফিকদের বাড়ি কিভাবে যাবেন এবং শফিকদের সঙ্গে কিভাবে দেখা করবেন, শফিকদের পরিবারের সঙ্গে কিভাবে দেখা করবেন, পল্লীগ্রাম টিভির ডাইরেক্টরের সঙ্গে কিভাবে দেখা করবেন, এইসব সম্বন্ধে আমি কথাবার্তা বলবো আর কি। তো যারাই আমার লাইভ দেখছেন এবং সব ঝটপট আপনারা লাইভে জয়েন হয়ে যান, লাইভটার পুরোপুরি ডিটেলস শুনেন। যেহেতু পল্লীগ্রাম টিভি সবাই দেখে, ওনাদের সামাজিক ভিডিও খুব সুন্দর ভালো লাগে। শফিকদের সামাজিক ভিডিও খুবই সুন্দর লাগে আর কি। আমার পার্সোনালি পছন্দ, সবারই বাচ্চা বাচ্চাকে পছন্দ এবং সবাই বড়দের ছোটদের সবাই শফিকের কন্টেন্ট পছন্দ। তো প্রায় যারা যিনারা এই ধরেন পেজ আছে, ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউবের চ্যানেল আছে, সবাই চায় ওনাদেরকে দেখা করতে এবং নর্মাল মানুষরাও চায়। তো আপনারা কিভাবে নিজের গ্রামে যদি ফাংশন হয় তো নিয়ে আসতে পারবেন। তো কিভাবে শফিকদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কিভাবে কোথায় শফিকদের বাড়ি, কোন কোন জায়গা দিয়ে যেতে হবে, চাই আপনি দূর দূরান্ত এলাকাতে থাকেন। হ্যালো দাদা, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। গেম দানগার গেম 786, ও আমাকে জিজ্ঞেস করছে ভাই। হ্যাঁ, ভালো আছি ভাই। আমি সেকেন্ড টাইম ইউটিউবে লাইভে এলাম। তো আমি জনগণকে বলতে চাইছি, যিনারা এই শফিকদের সঙ্গে দেখা করবে এবং অনেক জায়গাতেই মানুষ যা ই করে আর কি, খোঁজাখুঁজি করে কি শফিকদের সঙ্গে কিভাবে দেখা করব। শফিক হোক, অনেক সবাই ওনাদের গ্রুপে যতই আছে সবারই সঙ্গে কিভাবে দেখা করবেন। রিয়াজ আছে, তারপরে আপনার এই কি বলছে, বারুদ, আগুন, সরি আগুন, ওর নাম আগুন, আগুন আছে, আরও সবাই আছে, ওনাদেরকে কিভাবে দেখা করবেন এবং কোন কোন জায়গা দিয়ে যাবেন, এই জিনিসটা নিয়ে আপনাদেরকে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনি যে এলাকাতে থাকেন, আপনাকে বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর আসতে হবে। সেই জায়গাতে থাকেন, যেহেতু আপনি বাংলার মধ্যে থাকেন বা পশ্চিমবঙ্গের মধ্যে, তো আপনি বহরমপুর মুর্শিদাবাদ চলে আসবেন। ওখান হয়ে লোকেশন মারবেন আপনি টিয়াকাটা না ইয়ে আছে তুলো, দাঁড়ান একটা, যে জায়গাটার এলাকাটার নাম হচ্ছে আপনার টিয়াকাটা মোড়। যে কোনো ইসে এসে উমরপুর এসে, মুর্শিদাবাদ উমরপুরের এলাকাতে এলে আপনি জিজ্ঞাসা করবেন কি এখান থেকে টিয়াকাটা মোড় কত দূর, উমরপুর কত দূর। এই জিনিসটা আমি বলছি আপনাকে। হ্যাঁ, আরে আমি আলো বলছি। হ্যাঁ ভাই আলো, কেমন আছো? আমি ইউটিউবের মধ্যে লাইভে আছি। আর প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। আর আমার যে প্রত্যেকটা ভিডিও কমেডির মধ্যে আর সামাজিকের মধ্যে আসবে।
তো বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা ভিডিওগুলোকে। তো সর্বপ্রথম আমরা যখন শফিকের কাছকে যাই, শফিকের বাড়ি যাই, আমরা কোনো কারোর ফোন নাম্বার নিয়ে নিই, কারোর সঙ্গে আমরা ভাবিনি কি যে কথা বলবো, আমরা ডাইরেক্টলি বেরিয়ে পড়েছিলাম। আমরা ডাইরেক্টলি বেরিয়ে পড়লাম, একদম খুব সুন্দরভাবে বেরিয়ে পড়লাম সকাল সকাল, একদম চলে গেলাম মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ এলাকা হয়ে আমরা ওনাদের বাড়ি পৌঁছে গেলাম। তো শফিক ভাইয়ের সঙ্গে ভালো কথা হলো এবং আরও সবাই যত ওনাদের ডাইরেক্টর, ওনাদের যে ডাইরেক্টরটা ছিল রবিউল, খুব ভালো মানুষ এবং আরও অনেক সব ছিল, আমাদেরকে অনেক জ্ঞান দিল এবং আমাদেরকে জানকারি দিল কি কীভাবে ইউটিউবে কাজ করবা তোমরা। তো প্রথমত শফিক খুব সুন্দর কথাবার্তা এবং আমাদের সঙ্গে খুব ভালোভাবে মিশলো এবং আমাদের সঙ্গে ছবি ফটো তুললো এবং ভিডিও যেগুলো বানিয়েছি, ওখানে নেটওয়ার্ক হেভিভাবে জাম, যেহেতু আমরা বীরভূম থেকে গেছি না, ওখানে আমাদের নেটওয়ার্ক ঠিকঠাক চলে না। তো আপনার শফিক ভাই এলো প্রথমে, শফিক ভাইয়ের সঙ্গে দেখা হলো। তারপরে আপনার শফিকদের যত টিম ছিল, রিয়াজ ছিল, আগুন ছিল। আগুন ভাই আমাকে পার্সোনালি ওনার আইডি যেটা হয় ফেসবুক আইডি, ওটা দিয়েছে এবং ওই আইডিতে ওনাকে আমি ট্র্যাক করতে পারবো, যে কোনো পোস্ট ছবি পোস্ট করবো তো আগুন ভাই দেখে ট্র্যাক করতে পারবো। তো এইভাবেই আর গেলাম ওখানে, ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম। ওনারা কাজে ছিল, ভয়েস ডাবিং করছিল ওনাদের ভিডিওর ওপরে, তাও আমাদেরকে গুরুত্বপূর্ণ সময়টা দিল। সেইভাবে আমরা ওনাদের সঙ্গে কথা বললাম। আগুন এলো, আগুনও ভালোভাবে কথা বললো আমাদের সঙ্গে। রিয়াজ এলো, রিয়াজও আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বললো এবং অনেক সবাই আমাদের সঙ্গে যেগুলো ওনাদের যে ফিমেল কাজ করে ওনাদের চ্যানেলে, ওনারা এলো, ওনাদের সঙ্গে ভালোভাবে কাজ হলো। তো এইভাবে ওনাদের সঙ্গে কাজ কথাবার্তা হচ্ছে। আর আপনারা যেহেতু শফিকের বাড়ি যেতে চান তো পুরোপুরি এই লাইভটা ওয়াচ করুন, আমরা লাইভের মধ্যেই বলে দেব কি শফিকের বাড়ি কিভাবে যাবেন এবং কোন কোন জায়গায় থামবেন, কোন কোন জায়গাতে জায়গায় যেতে হবে সেইভাবে। আর ওনারা বেশিরভাগ শুটিংয়ে ব্যস্ত থাকে। আমরা পেয়েছিলাম খুব লাকি, আমরা ওনাদেরকে দেখা পেয়েছিলাম খুব লাকি শফিক ভাইদের সঙ্গে। তো পল্লীগ্রামে যে টিভির পল্লীগ্রাম যে চ্যানেলের মালিক আছেন, উনি খুব ভালো এবং উনি আমাদেরকে আইডিয়া জ্ঞান দিল কি আপনারা প্ল্যাটফর্মে কাজ করছেন, তো এইভাবেই করেন। আর ওনাদের যে ভিডিও বানাবার তরিকা, ওনাদের যে স্ক্রিপ্ট, ওনারা ওনাদের থাম্বনেল বানাবার লোক আলাদা আছে, ওনাদের ভিডিও এডিটিং করার লোক আলাদা, মিউজিক ওনারা উইদাউট কপিরাইট ব্যবহার করে, কোনো মিউজিক কিনে ব্যবহার করে মিউজিক। এবং আপনার ওদের যে স্ক্রিপ্ট রাইটার আছে ওনাদেরকেও, আপনারাও চাইলে স্ক্রিপ্ট যদি আপনাদের কাছে ভালো আইডিয়া থাকে তো ওনাদেরকে শেয়ার করতে পারেন। হ্যাঁ, আপনারা ওনাদেরকে শেয়ার করতে পারবেন। তো এইভাবে ওনারা হেভিভাবে অফার দিয়েছে এবং ওনাদের যে ইন্ডাস্ট্রি, ওনারা যে মানে অ্যাকচুয়ালি পল্লিগ্রাম কোম্পানি হয়ে গেছে একটা। ওরা আর্নিংও ভালোভাবে করে, সেই আর্নিংয়ের ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, তবে খুবই সুন্দরভাবে আর্নিং করে আর হেভি সেলিব্রিটি, মানুষের সঙ্গে হেভিভাবে মিশছে। তো এইভাবে আমাদের সঙ্গে কথা হলো আর কি। ওখানে গেলাম, ওদের শুটিংয়ের গাড়ি অনেক, শুটিং করার জন্য আলাদা গাড়ি আছে, থার নিয়েছে ব্ল্যাক কালারের, যেটা ওনাদের ওনার আর কি। শফিক ভাইরা খুবই ভালো, একে একে এলো সবাই মিলে আমাদের সঙ্গে কথাবার্তা বললো এবং ব্যবহারটা খুব সুন্দর। রিয়াজ এলো, রিয়াজের ব্যবহারটা খুব সুন্দর। আরও সবাই আছে যিনাদের নাম আমরা ঠিকঠাক বলতে পারছি না। আরও সবাই এলো, তো ওইভাবেই ওনাদের সঙ্গে কথাবার্তা হলো। আর আপনারা যদি যান পল্লীগ্রাম টিভির সঙ্গে দেখা করতে, তো প্লিজ ওনাদের সঙ্গে আগে থেকে কন্ট্যাক্ট করে যাবেন, যেহেতু ওনারা কাজে কামে হেভিভাবে ওনারা ব্যস্ত থাকে। তো এত দূর যতটাই পথ আপনারা যান, অত দূর যাওয়াতে আপনারা প্লিজ কন্ট্যাক্ট, কোনো মেল, কোনো আপনারা ডিএম করে যাবেন, যেহেতু ওনাদের কনফার্ম করে যাবেন, যেহেতু অনেক দূর থেকে যাবেন আপনারা। মুর্শিদাবাদ হয়ে যাবেন, মুর্শিদাবাদ থেকে আপনি একদম NH 30 হয়ে যাবেন, চলে যাবেন টিয়াকাটা মোড়। হ্যাঁ, টিয়াকাটা মোড় চলে যাবেন। আর বেলডাঙা, বেলডাঙা যেটা আছে, বেলডাঙার পরে টিয়াকাটা মোড় পাবেন। বেলডাঙা এলাকা গেলেই জিজ্ঞেস করবেন টিয়াকাটা মোড় কাছে, কাপাসডাঙা, টিয়াকাটা মোড়, এগুলো জিজ্ঞেস করে আপনি চলে আসবেন। টিয়াকাটা মোড় হয়ে কাপাসডাঙ্গা হয়ে ওখান থেকে কিছুটা পথ আপনারা বলবেন কি আমরা যাব পল্লীগ্রাম। পল্লীগ্রাম গেলে পরে একটু ধুলিয়ান হয়ে একদম, মানে ধুলিয়ান সরি, মুর্শিদাবাদ হয়ে একদম লাস্টে আছে আর কি। মুর্শিদাবাদের লাস্টে আপনার পড়ে গেছে ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ এলাকাতে ওনাদের বাড়ি। তো ওই একটা ছোট্ট গঙ্গা পার হতে হবে আপনাদেরকে। তো ওই গঙ্গাটা কখনো কখনো জল থাকে, ফাড়াস ডুবে যায়। তো ওই জায়গাটা আপনারা জিজ্ঞাসা করে নেবেন রাস্তার মধ্যে কোন দিকে যেতে ভালো হবে। এবং আর একটা ভিডিও আপনাদের মধ্যে নিয়ে আসবো কিভাবে যাবেন। আর যিনারাই আমার লাইভ দেখছেন, তো শফিকের বাড়ি কিভাবে যাবেন পুরো ডিটেলিংয়ে ভিডিও বানা আছে আমার চ্যানেলে। একদম আপনি যাবেন চ্যানেলে দেখবেন কি শফিকের বাড়ি কিভাবে যাবেন। তো প্লিজ ওই ভিডিওটা সবাই মিলে ওয়াচ করবেন। তো আরও আপনাদের সঙ্গে কথাবার্তা হবে এবং আপনারা ইজিলি ওই ভিডিওটা ওয়াচ করুন। আপনারা ওই ভিডিওতে গেলে বুঝতে পারবেন শফিকের বাড়ি কিভাবে যাবেন। Thank you all.